এভাবে খণ্ডে খণ্ডে বরফ কাটার কারণ শুনলে চমকে উঠবেন। 1890-এর দশকে মানুষ এভাবেই আইসক্রিম বানাতো। আর প্রথম ধাপটা ভালো করে লক্ষ্য করলে একটা মজার বিষয় চোখে পড়বে। তখন কিন্তু ফ্রিজের কোনো অস্তিত্বই ছিল না। তার বদলে শীতকালে বরফ কেটে জমা করে রাখা হতো। খড় দিয়ে ভালোভাবে ঢেকে রাখার কারণে গরমকাল এলেও বরফ গলত না। এরপর আসত উপকরণের পালা। বাগান থেকেই তুলে আনা হতো টাটকা রাসবেরি। দোকান থেকে কিছু কেনার প্রশ্নই উঠত না। দুধ আসত নিজেদের গরু থেকে, আর ডিম সংগ্রহ করা হতো খামারের মুরগি থেকে। এরপর দুধের মধ্যে চিনি আর ছয়টা ডিমের কুসুম মিশিয়ে ধীরে ধীরে গরম করা হতো। রাসবেরিগুলো চটকে নিয়ে আস্তে আস্তে মিশিয়ে দেওয়া হতো। আর লক্ষ্য করলে দেখবে, তারা খুব অল্প পরিমাণ ক্রিমই ব্যবহার করত। এবার আসে সবচেয়ে অদ্ভুত অংশটা। 6 মাস আগে জমিয়ে রাখা বরফ, কখনো কখনো তাতে পোকামাকড়ও আটকে থাকত, সেটাই আবার বের করা হতো। সেই বরফ গুঁড়ো করে পাথুরে লবণের সাথে মিশিয়ে চারপাশে ভরা হতো। আর সেই প্রচণ্ড ঠান্ডার মধ্যেই ঘুরতে ঘুরতে তরল মিশ্রণটা ধীরে ধীরে আইসক্রিমে পরিণত হতো।